তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একটি নোটিফিকেশান সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, যেটা আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। নোটিফিকেশানটা আপনারা সকলেই কিন্তু কম বেশি দেখে নিয়েছেন। দেখার পরে কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেকেরই বক্তব্য যে এই ধরনের ফেক ইনফরমেশান তো ইতিপূর্বেও বহুবার কিন্তু এসছে, তবে এই ধরনের ফেক ইনফরমেশন বহুবার আসলেও আমাদের জন্য কিন্তু সেরকমভাবে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো অথেন্টিক নোটিফিকেশান কোনোবারই প্রকাশিত হয়নি, কোনো নোটিফিকেশানই সেরকমভাবে কার্যকারিতা পায়নি, কোনো নোটিফিকেশানের পরেই সেই ডেট কিন্তু মেলেনি, কোনো ডেটেই কিন্তু কোনো কার্যক্রমে অগ্রগতি হয়নি। এইটা নিয়েই কিন্তু আপনারা বারবার ক্ষোভ প্রকাশ করছেন, আপনারা বারবার বিষয়টা কিন্তু জানাচ্ছেন আমাদেরকে। তো দেখুন, আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি। ইতিপূর্বে আমরা দেখেছি যতবার এই ধরনের ফেক নোটিফিকেশান, ফেক ইনফরমেশন প্রকাশিত হয়েছে, কোনোবারই কিন্তু কোনো ধরনের অফিসিয়াল পদক্ষেপ নেওয়া হয়নি, কোনোবারই কিন্তু সেই ফেক নোটিফিকেশানটা যে আদৌ ফেক সেটা কিন্তু কোনোবারই প্রুফ হিসাবে প্রমাণ করে দেওয়া হয়নি, কোনোবারই কিন্তু সেটা সরাসরিভাবে সামনে তুলে ধরা হয়নি কোনো অফিসিয়াল মাধ্যম থেকে, কোনো অফিসিয়াল মাধ্যম থেকে নোটিশ জারি করে বলা হয়নি যে এই নোটিশটা বা এই নোটিফিকেশানটা, এই বার্তাটা সম্পূর্ণ ফেক, এরকম কিন্তু কোনোবারই বলা হয়নি। তবে এবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সামাজিক গণমাধ্যমের হাত ধরে, অর্থাৎ একটি পত্রিকা থেকে সরাসরিভাবে যে নোটিফিকেশানটা ভাইরাল হয়েছিল, সেই ভাইরাল নোটিফিকেশানটাকে নিয়ে সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশান জারি করেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশান 14 তারিখে জারি করেছে। এই নোটিফিকেশানটা যেহেতু জারি করা হয়েছে, তো বুঝতেই পারছেন আপাতত কিন্তু বর্তমানে সামাজিক গণমাধ্যম থেকে যাবতীয় ইনফরমেশন যেগুলো প্রকাশ্যে আনা হচ্ছে, সেই ইনফরমেশনগুলোর ওপরে সরাসরিভাবে কিন্তু নজর রেখে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেক্ষেত্রে ইতিপূর্বে তারা কিন্তু বিষয়গুলোকে নজরে আনলেও সেই বিষয়গুলোর উপরে কোনো স্টেপ নিত না, কোনো নোটিফিকেশান জারি করতো না, চাকরি প্রার্থীদেরকে কিন্তু কোনো সদর্থক বার্তা প্রোভাইড করতো না। তবে একটা খুশির সংবাদ এখান থেকে উঠে আসছে যে আপাতত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে। তার কারণ যদি তারা অ্যাক্টিভ নাই থাকতো তাহলে কিন্তু সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে এই নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটি নিয়ে যে আপডেট দেওয়া হলো, সেই আপডেটটাকে সম্পূর্ণরূপে ফেক বলে তারা ঘোষণা করতো না এবং সেটার আকারে একটি নোটিফিকেশনও কিন্তু তারা প্রকাশ করতো না। আশা করি বোঝাতে পারছি। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস, এতদিন পর্যন্ত যতবারই ফেক নোটিফিকেশান এসছে সেই নোটিফিকেশানগুলো কিন্তু আপনাদেরকেই বুঝে নিতে হয়েছে যেটা ফেক নোটিফিকেশান, বা আমরা সেই ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। তবে কোনোবারই কিন্তু কোনো অফিসিয়াল মাধ্যম থেকে নোটিশ জারি করে বলা হয়নি যে অমুক তারিখের নোটিশটা ফেক। তবে এবার কিন্তু সেই কার্যক্রমটা করা হয়েছে, এবার কিন্তু সেই কার্যক্রমে গতি এসছে। তো এক্ষেত্রে একটি খুশির সংবাদ এটাই যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আপাতত যথেষ্ট অ্যাক্টিভ হয়ে উঠেছে আশা করা যাচ্ছে organizer_teacherদের নিয়োগের ক্ষেত্রে। তো organizer_teacherদের নিয়োগের ক্ষেত্রে যদি তারা সত্যিই অ্যাক্টিভ হয়ে ওঠে, তাহলে আমরা আশা করব আগামী দিনে খুব শীঘ্রই এই ধরনের ফেক নোটিফিকেশানের জায়গায় সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হবে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আদতেও জয়নিংয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে এই ধরনের ফেক নোটিফিকেশান তো আসছে, তবে কোনোটাই কার্যকারিতা পাচ্ছে না, কোনো ধরনের অফিসিয়াল নোটিফিকেশান আসছে না নিয়োগপত্র এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বিষয়টা আপনাদেরকে বললাম যে ইতিপূর্বে যে নোটিফিকেশান এসেছিলো সেটার সঙ্গে এবারকার নোটিফিকেশানের কিছুটা হলেও কিন্তু তুলনামূলকভাবে পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা আপনাদেরকে বোঝালাম এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কতটা অ্যাক্টিভ রয়েছে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা, সেটা কিন্তু আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে করবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। তো আপাতত এই পর্যন্তই। আমরা পরবর্তীতে বিষয়টার উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি, দেখছি পরবর্তীতে এই বিষয়টি কতটুকু অথেন্টিক আপডেট কালেক্ট করতে পারি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট।